দেখি আপনার পা দেখি। কই, সাপে কামড়ানো তো লাগছে না। সাপে কামড়ালে দুটো দাগ থাকে, রক্ত বের হয়।
না না, আমাকে সাপে কামড়েছে, আমার পা খুব জ্বালা পোড়া করছে।
ও, এবার বুঝতে পেরেছি, ভয়ের কিছু নাই, তোমার পায়ে বিচুটি পাতা ঠেকিছে।
আমাকে সাপে কামড়েছে আর তুমি সান্ত্বনা দিছো? গাছের পাতা ঠেকলে কি কখনো জ্বালা পোড়া করে?
আপনার বিশ্বাস হচ্ছে না? দাঁড়ান। এ পল্লবী, একটা পাতা ছিঁড়লে আয় তো। এ দালে পাতা, হাতটা দেন।
রে, এখানে তো জ্বালা পোড়া করছে,
এবার বুঝতে পারলেন আপনাকে সাপে কামড়ায়নি, এই পাতাটা ঠেকিছে।
এ জ্বালা পোড়া কি কমবে না?
অবশ্যই কমবে। পল্লবী, তুই ছাগলগুলো দেখ, আমি একটু আসছি। এবার একটু কমিছে?
হ্যাঁ কমেছে। তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
তোমাকে আমার খুবই পছন্দ, তুমি আমাকে বিয়ে করবে?
এ আপনি কি বলছেন? আপনারা তো অনেক বড় লোক, আমরা তো গরিব, আপনি আমাকে কেন বিয়ে করবেন?
ভালোবাসার মাঝে আবার গরিব বড়লোক হয় নাকি? তোমাকে আমি মন থেকে ভালোবাসি, তাই বিয়ে করবে বলছি।
আমি কিছু বলতে পারবো না, আমার মা যেটা বলবে সেটাই হবে।
ঠিক আছে, আমাদের বিয়ের ব্যাপারে আজকেই তোমার মায়ের সঙ্গে আমি কথা বলবো।
আপনার যা ইচ্ছে তাই করবেন।
এই তুই না, দাঁড়াও, আরো কথা আছে।
এসো, আজ থেকে আমরা এই ভাড়া বাড়িতেই থাকবো।
ভাড়া বাড়িতে থাকবো মানে? তুমি তো বলেছিলা কলকাতাতে তোমার অনেক বড় বাড়ি আছে।
আছে তো, শুধু আমার হবে কেন, সে বাড়ি তো তোমারও।
তাহলে আমরা ওই বাড়িতেই যাব, ফালতু ফালতু এখানে ভাড়া দিতে যাব কেন?
আরে পাগলি, হানিমুন বোঝো না, আমরা কিছুদিন এই ভাড়া বাড়িতে থেকে সব জায়গায় ঘুরে বেড়াবো, তারপরে আমরা নিজের বাড়িতে ফিরে যাব।
সত্যি?
হ্যাঁ সত্যি, এসো।
কি গো, ওইদিকে মুখ ঘুরে থাকলি যে, কি হয়েছে?
আমি একটা কথা ভাবছি, জানো, আমার একটা বড় স্বপ্ন আছে, তুমি যদি চাও তাহলেই পূরণ হবে।
আমি চাইলে তোমার স্বপ্ন পূরণ হবে। বলো, তোমার কি স্বপ্ন?
আমার স্বপ্ন, আমরা যেখানে ঘুরতে যাব, তুমি নতুন বউ সেজে আর আমি নতুন বর সেজে তোমার পাশে থাকব। সবাই দেখে যেন ভাবে আমরা আজই বিয়ে করলাম। তুমি পারবে একটু কষ্ট করে আমার এই স্বপ্ন পূরণ করতে?
এতে আবার কষ্ট কিসের? আমি তোমার জন্য সবকিছু করতে পারবো।
আমি জানি আমার জন্য তুমি সবকিছু করতে পারো।
কি ব্যাপার, এখানে দাঁড়ালে কেন?
ওই দেখো, ওখানে দুটো আমার বন্ধু দাঁড়িয়ে আছে, এটা ওদেরকে দিয়ে এসো।
এতে আবার কি আছে?
আরে মিষ্টি আছে পাগলি, যাও।
আমি যাব কেন? তোমার বন্ধু তুমি যাও।
আরে ওরা তোমাকে গিফট দেবে, ওরা আমার বিয়েতে আসতে পারেনি বলে তোমার জন্য গিফট নিয়ে এসছে।
তাহলে ওখানে দাঁড়িয়ে আছি কেন? এখানে আসতে বলবা।
না না, আমি গেলে আমার সঙ্গে ওরা পার্টি চাইবে, তুমি যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি। এই লেন, আপনাদের জন্য আপনাদের বন্ধু মিষ্টি পাঠালো।
মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ, খুব দামি মিষ্টি, দাও।
আর এই নাও তোমার গিফট।
আপনার বন্ধুর সঙ্গে দেখা করবেন না?
না ভাবি, তাড়া আছে, আমরা আসছি। এই চ।
তোমার বন্ধুরা অনেক ভালো। গিফটটা খুব ভারী ভারী লাগছে, কি দিছে দেখি?
না না, খুলতে হবে না, এরকম বন্ধু আমার অনেক আছে যারা আমার বিয়েতে আসতে পারেনি, তারাও তো গিফট দেবে। সব গিফটগুলো একসঙ্গে করে আমরা খুলে দেখব।
ঠিক আছে, চলো।
আজ যেন মিস না হয়, যেভাবেই হোক আসামি ধরা চাই।
ঠিক আছে স্যার, আমরা আপ্রাণ চেষ্টা করছি।
এর আগেও এই কথা বলেছিলে, তবে কোনো কাজ হয়নি। প্রত্যেকটা গাড়ি ভালো করে সার্চ করবে, না হলে তোমার চাকরি থাকবে না।
ঠিক আছে স্যার। এই ভালোভাবে চেক করবি, আজকে মাল ধরবই।
ঠিক আছে স্যার। এই দাঁড়া।
ভালোভাবে তল্লাশিলে।
স্যার, এটা তো বিয়ের গাড়ি।
ঠিক আছে, এই যাও। ইয়েস স্যার, আপনি এখানে?
আপনার এলাকায় ড্রাগস স্মাগলিং হচ্ছে, আপনি কিচ্ছু করতে পারছেন না?
আমরা খুব চেষ্টা করছি, কিন্তু কি করে হচ্ছে আমরা বুঝতে পারছি না।
কিচ্ছু বুঝতে পারছেন না? এক সপ্তাহের মধ্যে যদি স্মাগলারকে ধরতে না পারেন তাহলে আমি আপনাকে সাসপেন্ড করব।
ঠিক আছে স্যার। এই দাঁড়া, কোথা থেকে আসছিস?
স্যার, শ্বশুর বাড়ি থেকে আসছি বিয়ে করে।
ঠিক আছে, এই যা।
স্যার, ছেলেটাকে চিনতে পারছেন?
না, কেন?
কিছুদিন আগে এরাই তো বিয়ে বলে পার হলো, আজকে আবার বিয়ে কিসের?
কি?